দর্শক, আজ 15 জুলাই 2024 বর্ধমান ভ্রমণ তৃতীয় পর্ব। আজ বিখ্যাত কালীক্ষেত্র দর্শনে আপনাদের কাছে প্রকাশ করব বর্ধমান রাজপরিবারের প্রতিষ্ঠিত ভুবনেশ্বরী সোনার কালী। জানাবো তার সমস্ত ইতিহাস, তাই প্রথম থেকে শেষ অবধি প্রতিবেদন দেখার অনুরোধ জানাই। জনশ্রুতি অনুযায়ী এই মূর্তি প্রতিষ্ঠার সময় একটি 8 বছরের ব্রাহ্মণ বালিকাকে জীবন্ত অবস্থায় পুঁতে তার উপর বেদি তৈরি করা হয়েছিল। বর্ধমান স্টেশন থেকে মাত্র 20 টাকা দিয়ে কার্জন গেটের দিকে রাজবাড়ি অভিমুখে গেলেই আপনারা পাবেন মিঠাপুকুর রোড। এই মিঠাপুকুরেই এই ভুবনেশ্বরী কালী মন্দির, যা এলাকায় সোনার কালী বলে পরিচিত। মিঠাপুকুরের কাছে ভুবনেশ্বরী কালী মন্দিরে ঢুকলে পরিষ্কার হয় বর্ধমান মহারাজের আমলে তৈরি হওয়া এই মন্দিরের স্থাপত্য। গোটা মন্দির জুড়ে তার ছোঁয়া সর্বত্র। বিশিষ্ট ইতিহাস গবেষক সর্বজিৎ যশ মন্দিরের ইতিহাস প্রসঙ্গে বলেন, বর্ধমানে মহারানী নারায়ণ কুমারী 1306 সালে স্বপ্নাদেশ পেয়ে সোনার কালীবাড়ি প্রতিষ্ঠা করেন। সোনার কালীবাড়িতে যে বিগ্রহ রয়েছে সেটি দশ মহাবিদ্যার ভুবনেশ্বরী কালী। এই কালী মূর্তি প্রসন্ন মূর্তি, এখানে শিব নেই, দেবী বসে আছেন পদ্মের উপরে। দেবীর জিহ্বা বার করা নেই এবং দেবীর গলায় নেই কোনো মুন্ডমালা। রানী নারায়ণ কুমারী স্বপ্নাদিষ্ট হয়ে একজন ব্রাহ্মণ কুমারীকে বেদির নিচে প্রতিষ্ঠা করেন। অষ্টধাতুর এই ভুবনেশ্বরী মন্দির প্রতিষ্ঠা করেন। ভুবনেশ্বরী কালীর ডান দিকে দক্ষিণা কালী, বাঁ দিকে মঙ্গলচণ্ডী, ঈশান কোণে পঞ্চমুণ্ডির আসন আছে। লোককথা হলো মা ভুবনেশ্বরী মূর্তি প্রতিষ্ঠার সময় এখানে একটি শিশুকন্যাকে জীবন্ত অবস্থায় পুঁতে দেওয়া হয়েছিল।
এখনও কালী পুজো উপলক্ষে এই মন্দিরে তিল ধারণের জায়গা থাকে না। মূল মন্দিরের দক্ষিণ দিকে দুটি নারায়ণেশ্বরী শিব মন্দির ও বেলগাছ আছে। দেবীর সিংহাসনটির উপর বেদিটি শ্বেতপাথরের। সোনার কালীবাড়ির প্রধান পুরোহিত শিবপ্রসাদ ঘোষাল বলেন, মন্দিরের সারা বছরের যাবতীয় খরচ ডক্টর প্রণয়চাঁদ মহতাব বর্ধমান দেহসেবা অফিস মারফত। মন্দিরের পুরোহিত আরও বলেন, একটি শাঁখ রানীমা সমুদ্রের ধার থেকে নিয়ে এসেছিলেন আজ থেকে প্রায় 100 বছরের বেশি আগে। সেই থেকেই আমরা প্রতি সন্ধ্যায় সন্ধ্যারতির পরে সেই শাঁখ বাজাই। এই শাঁখের আওয়াজে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে। পুজোর দিনে তিল ধারণের জায়গা থাকে না মন্দির চত্বরে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মন্দিরে পুজোর অংশ নিতে। নিত্য সেবার ব্যবস্থা রয়েছে, তবে রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরের বহু অংশই ক্রমশই ভেঙে পড়ছে। অনেক ঐতিহাসিক প্রাচীন মন্দির রয়েছে। আমাদের চ্যানেলের প্লেলিস্টে একদিনের বর্ধমান ভ্রমণ ফোল্ডারে আপনারা দেখে নিতে পারবেন। 51 সতীপীঠের 22টি পর্ব, তারাপীঠ, আদ্যাপীঠ সহ অনেক সিদ্ধপীঠ, জীবন্ত জাগ্রত কালী ক্ষেত্র, নেপাল অমরকণ্টকের শৈবপীঠ আপনারা দেখতে পাবেন চ্যানেলের প্লেলিস্টে।
আপনাদের একটি মতামত নতুন প্রতিবেদন বানাতে আমায় উৎসাহিত করবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে শেয়ার করে আত্মীয়, বন্ধু, প্রতিবেশী সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী প্রতিবেদন নিয়ে শীঘ্রই আসছি। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আধ্যাত্মিক ভ্রমণ প্রচার করতে সাহায্য করুন। আপনাদের সাহায্যে প্রচুর মানুষ বাড়িতে বসেই এই সম্পূর্ণ প্রতিবেদন দেখে উৎসাহিত হবেন। ধন্যবাদ।